আপনারা কি জানেন ত্বকের পাশাপাশি শরীরে অর্গানগুলো পরিষ্কার করা জরুরি? ত্বক পরিষ্কার করলে যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ঠিক তেমনি শরীর সুস্থ রাখতে বিভিন্ন অর্গানগুলো পরিষ্কার করা দরকার, যেমন ফুসফুস, লিভার ও কিডনি, যারা প্রতিনিয়ত আমাদের সুস্থ রাখার জন্য কাজ করে চলেছে। কিন্তু আমরা কখনোই এদের ভালো রাখার কথা ভাবি না। তার ফলে আমরা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। আমরা কি স্বার্থপর, যারা আমাদের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে, কিন্তু আমরা তাদের ভালো রাখার কথা একবারও চিন্তা করি না। তার জন্য শরীরে অর্গানগুলো বিকল হতে শুরু করে। আর অবহেলা নয়, সারা জীবন সুস্থ থাকতে এই তিনটে রেমেডি জেনে নেব। প্রতিদিন সকালে এক গ্লাস করে খেলে পুরো বডিকে পরিষ্কার রাখতে পারবো। তার ফলে টাকা খরচ করে মুঠো মুঠো ঔষধ খেতে হবে না। চলুন তাহলে জেনে নিই। প্রথমত আলোচনা করব ফুসফুস কীভাবে পরিষ্কার রাখবেন। এখন তো শীতের সময়, তাই অনেকেরই গলায় কফ জমে যাওয়ার সমস্যা কিংবা খুসখুসে কাশি হতে থাকে। ফুসফুসে দূষিত পদার্থ জমা হয় মূলত বাইরের বায়ু দূষণের ফলে। বিভিন্ন ক্ষতিকারক গ্যাস ফুসফুসে জমা হয়। এছাড়াও অত্যধিক ধূমপানের কারণেও হতে পারে। এরপর জানবো রেমেডি, যা খেলে খুব সহজেই ফুসফুসের দূষিত ময়লা দূর হয়ে যাবে। সর্বপ্রথম এক গ্লাস জল গ্যাসে ফুটাতে দেবেন। তারপর তাতে এক চামচ যষ্টি মধুর পাউডার, তার সঙ্গে এক চামচ গ্রেট করা আদা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর কিছুটা ঠান্ডা হয়ে গেলে এক চামচ মধু ও এক চামচ লেবুর রস মিশিয়ে গরম গরম পান করুন। এইভাবে সপ্তাহে একদিন করে দেখুন, ফলাফল দেখে আশ্চর্য হয়ে যাবেন। দ্বিতীয়ত লিভার, পাঁচশোরও বেশি ফাংশন রয়েছে, অর্থাৎ হোল বডি ডিটক্সিফিকেশানে কাজ করে লিভার। তাই লিভার ডিটক্সিফিকেশান খুব দরকার। তাই এখানেও এক গ্লাস জল ফুটাতে দিন, তার সঙ্গে দশটা পুদিনা পাতা ও এক চামচ গ্রেট করা আদা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিন। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে গ্রিন টি ও এক চামচ পাতিলেবুর রস মিশিয়ে গরম গরম পান করুন। এটাও সপ্তাহে একদিন খেতে হবে। তবে যাদের লিভারের কোনো রকমই সমস্যা রয়েছে তারা পান করবেন না। তৃতীয়ত কিডনি, সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান। তাই কিডনি ভালো রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এক্ষেত্রে কিডনি ডিটক্সিফিকেশানের জন্য ধনে বীজ ও মধু ব্যবহার করব। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি টক্সিন বের করতে সাহায্য করে। তাই এখানে এক গ্লাস জল ফোটাতে দিন, তারপর তাতে এক চামচ ধনে বীজ ও এক চামচ মধু মিশিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিন। তারপর ওই গরম জলে এক চামচ আপেল সাইড ভিনিগার মিশিয়ে সকালে একবার খান। কিডনিতে কোনো রকমের দূষিত পদার্থ থাকলে তা বের হয়ে যাবে। তবে যাদের কিডনি ডিজিজ রয়েছে তারা ব্যবহার করবেন না। সুতরাং বুঝতে পারলেন কিভাবে অর্গানগুলো সহজেই পরিষ্কার করে নেবে এবং সবসময় সুস্থ রাখবে।